গত বছরের ঘটনা। পশ্চিমাঞ্চলের একটি ছোট শহর কাশেমপুরে ঘটেছিল এক রহস্যময় কাণ্ড। শহরের এক প্রখ্যাত কাপড়ের ব্যবসায়ী আব্দুল লতিফ সাহেব হজ করে এসেছেন সদ্য। তিনি নিয়মিত ধর্মচর্চা করতেন এবং মাসিক দাওয়াতি সফরে যেতেন। একবার তিনি চল্লিশ দিনের সফরে বের হন ঢাকার নবাবগঞ্জ অঞ্চলে। যাওয়ার আগে স্টিলের সিন্দুকের মধ্যে তিন লক্ষ টাকা, কিছু দামি দলিল এবং পরিবারের গয়নাগাটি রেখে তালা লাগিয়ে যান। বাড়িতে ছিলেন তার স্ত্রী ও দুই মেয়ে। চল্লিশ দিন পরে তিনি ফিরে এসে প্রথমেই ছুটে যান তার সিন্দুকের কাছে। বাহ্যিকভাবে তালা অক্ষত, কোনো চোর ডাকাতির চিহ্ন নেই। তালা খুলে দেখেন টাকা নেই, দলিলও উধাও। গয়নার জায়গায় পড়ে আছে একটা কাঁচা হাঁস, যার পেটের মাঝে পেরেক ঢোকানো, মুখে লাল সুতা বাঁধা এবং চোখের উপরে তিলোত্তমা লেখা কালি দিয়ে। এ ঘটনায় পরিবার চরম আতঙ্কে পড়ে। লোক লজ্জায় থানায় যেতে চাননি। স্থানীয়ভাবে কিছু হুজুর ও তদবিরওয়ালার কাছ থেকে পানি পড়া ও তাবিজ নেওয়া শুরু করেন। এরপরে শুরু হয় আরও বিভীষিকাময় ঘটনা। একই শহরের এক অধ্যাপিকা নুসরাত জাহান, যিনি একজন শিক্ষিতা, একাকী মা, তার স্বামী বছর দুই আগে স্ট্রোক করে মারা গেছেন। নুসরাত ম্যাম নিজের ভ্যানিটি ব্যাগ সবসময় বুকের সাথে বেঁধে রাখতেন, কেননা হঠাৎ করেই তার টাকা হারানো শুরু হয়। ঘুমানোর আগে সব কিছু ঠিকঠাক থাকলেও সকালে উঠে দেখতেন ব্যাগের ভিতরে থাকা টাকা উধাও। প্রথমে ভেবেছিলেন হয়তো ভুল করছেন, কিন্তু দিনের পর দিন এই ঘটনা ঘটতে থাকায় তিনি আশঙ্কিত হয়ে পড়েন। তিন মাসের মধ্যে তার আলমারির লকার থেকে হারিয়ে যায় দেড় কেজি স্বর্ণালঙ্কার ও প্রায় আট লাখ টাকা। ব্যাংকে তখন ছিল মাত্র এক লাখ টাকা। একদিন ব্যাংক থেকে টাকা তোলার সময় তিনি স্টেটমেন্ট দেখতে চাইলেন। সেখানে দেখা গেল প্রতিদিন বিশ হাজার করে পাঁচ দফায় পুরো এক লাখ টাকা তুলে নেওয়া হয়েছে, অথচ তিনি কখনোই এই টাকা তুলেননি। তিনি ব্যাংকে ক্যামেরা দেখতে চেয়েছিলেন, কিন্তু টেকনিক্যাল সমস্যা দেখিয়ে তাদের এড়িয়ে যাওয়া হয়। এরপর একদিন রাতে তাকে দেখি তার বসার ঘরের সোফায় বসে পাগলের মতো কাঁদছেন। আমি কিছুই বুঝতেছি না, কে নিচ্ছে, কিভাবে নিচ্ছে। পরে জানা গেল শহরের পাশের মেহেরবাগ গ্রামে এক হুজুর আছেন, মাওলানা সাইফুদ্দিন। তিনি খুবই বিনয়ী, নম্র এবং বিখ্যাত দোয়াকারক। কারো কষ্ট হলে বিনামূল্যে পানি পড়া, তাবিজ, লবণ দেয়া ইত্যাদি করতেন। আশেপাশের গ্রামের মানুষ তাকে ফকির হুজুর বলেই ডাকত। অনেকেই বলতো, কত মহৎ লোক, টাকা নেয় না, ফ্রি পড়া দেয়। কিন্তু কেউ জানত না এই ফকির হুজুর আসলে ছিল এক ধূর্ত কালো জাদুকর। সে নিজের জিন চেলাদের মাধ্যমে অদৃশ্যভাবে ভুক্তভোগীদের বাড়ি থেকে টাকা ও সোনা চুরি করাত। বিনিময়ে শয়তান তার কথা মতো চলত এবং দিনরাত তাকে দামি দামি জিনিস এনে দিত।
এই চুরির ঘটনাগুলা কখনো প্রমাণ করা যেত না, কারণ তালা ভাঙত না, দরজা বন্ধ থাকত, ক্যামেরায় কিছু দেখা যেত না। শুধু যে যার কষ্ট নিয়েই পুড়ে মরত আর মনে করত ভাগ্য খারাপ অথবা অলৌকিক কিছু। শিক্ষণীয় বিষয়, আমাদের সমাজে অনেকেই এমন আছে যারা বাহ্যিকভাবে আল্লাহওয়ালা, অথচ ভিতরে ভিতরে তারা কালো জাদুতে লিপ্ত। তারা টাকার লোভে নয়, বরং মানুষকে ভ্রান্তিতে ফেলার জন্য জিনদের মাধ্যমে কাজ করায়। মানুষ সেই অলৌকিকতায় আকৃষ্ট হয়ে আবার তাদের কাছেই ফিরে যায়। তাদের মূল লক্ষ্য মানুষের ঈমান হরণ করা, বিশ্বাসকে ধ্বংস করা।